ধলাইয়ে নবনির্বাচিত বিধায়ক নিহার রঞ্জন দাসকে সংবর্ধনা লায়লাপুরে। ধলাই উপনির্বাচনে জয়ী বিধায়ক নিহার রঞ্জন দাসকে সংবর্ধনা প্রদান লায়লাপুরে। চান্নিঘাট জিপির প্রাক্তন সভাপতি রাজীব উদ্দিন লস্করের তত্ত্বাবধানে এদিনের সংবর্ধনা অনুষ্ঠানে উত্তরীয় ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানান দলের কার্যকর্তারা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক নিহার রঞ্জন দাস বলেন, সংখ্যালঘু এলাকায় বিজেপি কাজ করা অত্যন্ত কঠিন। প্রতিকূল আবহাওয়ার মধ্য দিয়ে কার্যকর্তারা অক্লান্ত পরিশ্রম করে দলের কাজ করে আসছেন। নির্বাচন আসলে সংখ্যালঘু এলাকায় বিজেপির অনেক অপপ্রচার করা হয়, তাই আগামী দিনে সংখ্যালঘু এলাকার বিজেপির ভোট বাড়াতে দলীয় কর্মীদের সাথে কাজে এগিয়ে আসবেন বলেই জানান বিধায়ক। তিনি আরও বলেন, সরকার সমাজের প্রতিটা স্তরের উন্নয়নের কাজ করছে। বিজেপি আমলে রাজ্য সহ ধলাইয়ে আমূল পরিবর্তন হয়েছে। প্রাক্তন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের প্রচেষ্টায় ধলাইয়ের সার্বিক বিকাশ হয়েছে, আর সেই বিকাশ যাত্রা অব্যাহত রাখবেন বলেই জানান বিধায়ক নিহার রঞ্জন দাস। তাছাড়া বক্তব্য রাখেন সমাজসেবী নজরুল ইসলাম লস্কর, শক্তি কেন্দ্র ইনচার্জ বিভাস আচার্য, আফতাব উদ্দিন লস্কর। এদিন দলের কার্যকর্তাদের উত্তরীয় দিয়ে সম্মাননা জানান বিধায়ক নিহার রঞ্জন দাস। উপস্থিত ছিলেন বুথ সভাপতি শামসুল হক লস্কর, মমিনা বেগম লস্কর, মোজাকির আলী, নাজিব উদ্দিন লস্কর, অন্নদা শঙ্কর দাস, প্রভাত বৈষ্ণব, ইসমাইল হোসেন লস্কর প্রমুখ।
আমি আরো কয়েকটা জায়গায় আমি বলেছি, আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা দলে কাজ করেন মাইনরিটি সম্প্রদায়ে, আমি বলেছি কোনো কোনো জায়গায় আমাদের খারাপ হয়েছে, কিন্তু কোনো জায়গায় আমরা কংগ্রেসকে টেক্কা দিয়েছি মাইনরিটি অঞ্চলে। কাজেই যেখানে খারাপ হয়েছে, যেখানে খারাপ হয়েছে, এখানে মন ঘাবড়ানোর কিছু নেই, আমরা আগামীতে ভালো করব। আর আমার দেখুন, আমি রাজনীতি আজকে করি না, দীর্ঘদিন থেকে রাজনীতিতে আছি, বিজেপিতে আজকে আমার 24 বছর হয়েছে, বিভিন্ন দায়িত্ব আমি পালন করেছি। আর নির্বাচনে বহু বহু জায়গায় আমাকে বহু দায়িত্ব দেওয়া হয়েছে। আমার যে অভিজ্ঞতা দেখি যে মাইনরিটি অঞ্চলে বিজেপির ভোট পাওয়া এত সহজ নয়। হিন্দু এরিয়াতে বিজেপির ভোট বাড়ানো যত সহজ, মুসলিম এরিয়ায় ভোট বাড়ানো এত সহজ না। এর কারণও তো আছে। কারণ একটাই, কংগ্রেস বা অন্য দলগুলো সবসময় গিয়ে বলে বিজেপি সাম্প্রদায়িক দল, বিজেপি যদি জিতে তাহলে মুসলমানরা এই দেশে থাকতে পারবে না, মুসলমানরা নামাজ পড়তে পারবে না, বিভিন্ন ধরনের কথা বলে, মানুষের মধ্যে ভয় তৈরি করে, মানুষকে বিভ্রান্ত করে যে ধর্ম নষ্ট হয়ে যাবে। এসব কথা বলার পর বিজেপি কার্যকর্তা হিসেবে আপনারা যেভাবে কাজ করছেন, যেভাবে ভোট আসছে, দিন দিন বাড়ছে, আমি তো আপনাদেরকে স্যালুট জানাই বিজেপির কার্যকর্তা। এটা কম কথা না।
একেবারে প্রতিকূল অবস্থায় থেকে, অনুকূল অবস্থা না, প্রতিকূল অবস্থা থেকে এখানে বিজেপির হয়ে আপনারা কাজ করছেন এবং ভোট বাড়ছে দিন দিন। এটা সম্ভব হয়েছে আপনাদের একান্ত প্রচেষ্টার ফলে এবং ভারতীয় জনতা পার্টির প্রতি আপনাদের যে নিষ্ঠা তার ফলে। ভারতীয় জনতা পার্টি প্রকৃতপক্ষে একমাত্র ধর্মনিরপেক্ষ দল আমি বলবো ভারতবর্ষে, যে দল সবাইকে নিয়ে কাজ করে। ভারতীয় জনতা পার্টি মনে করে যে ভারতবর্ষকে যে ভালোবাসে সে ভারতীয়, সে প্রকৃত ভারতীয়, সে আমার ভাই। হ্যাঁ, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, মুসলিম হোক, কোনো আপত্তি নেই। যে দেশকে টুকরো টুকরো করতে যায়, যে দেশের ক্ষতি করে, সে আমার শত্রু। এই শত্রু হিন্দু হতে পারে, এই শত্রু মুসলিম হতে পারে, বৌদ্ধ হতে পারে, খ্রিস্টান হতে পারে। আজকে যে যারা উত্তর পূর্বাঞ্চলে অনেক সংগঠন আছে ভারতকে খণ্ডিত করতে চায়, সে কি ভারতবর্ষের বন্ধু? না, সেও শত্রু। আমরা সবার জন্য কাজ করি। আর আজকের দিনে এই যে ভোট বাড়ছে, এক হচ্ছে আপনাদের প্রচেষ্টা, আর এক হচ্ছে সরকার যে সিদ্ধান্ত নিচ্ছে, সরকার যে কাজ করছে, সবার জন্য কাজ করছে, আমাদের তার ফল। আমাদের প্রধানমন্ত্রী বলেন, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস। সবকা সাথ, সবকা বিকাশ, সবার সাথে কাজ করতে হবে, সবার বিকাশ তৈরি করতে হবে। বিকাশ মানে উন্নয়ন, সবার উন্নয়ন হতে হবে। এবং বলছেন সবকা বিশ্বাস, এই কথাটা বহুত বড় কথা। সবকা বিশ্বাস, সবার বিশ্বাস অর্জন করতে হবে। যে এদেশে যত মানুষ আছে সবার বিশ্বাস অর্জন করতে হবে, মোদিজি বলছেন। আর বিশ্বাস তো এইভাবে অর্জন করা যায় না। আমি যদি বলি তোমার জন্য আমি আছি, বিশ্বাস হবে? তোমার জন্য আমাকে কাজ করতে হবে। যদি কাজ করা যায় তাহলে বিশ্বাস অর্জন হবে। আর এর জন্যে সরকার সব সম্প্রদায়ের জন্য সমানভাবে কাজ করছে। আজকে অরুণোদয় দেওয়া আছে, এখানে বলা হচ্ছে না কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, বলা হচ্ছে না, সবার জন্য দেওয়া হচ্ছে। প্রধানমন্ত্রী আবাস সবার জন্য দেওয়া হচ্ছে। আজকে রাস্তা, একটা রাস্তা, এই রাস্তা দিয়ে হিন্দু আসবে না মুসলিম আসবে না খ্রিস্টান আসবে না বৌদ্ধ আসবে, সে কথা তো সরকার চিন্তা করেনি। রাস্তার প্রয়োজন আছে, ডেভেলপমেন্টের প্রয়োজন আছে, সবার যাতায়াতের প্রয়োজন।